আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আলোচনার বিষয়টি শুধু ধর্মীয় নয়, এটি বিজ্ঞান, যুক্তি এবং আত্মিক উপলব্ধির একত্রিত রূপ। আমরা জানি সংখ্যা শুধু গণনার জন্য নয়, সংখ্যা অনেক সময় একটি ভাষা, একটি ছন্দ, এমনকি একটি ডিভাইন কোড। আজ আমরা জানব কোরআনের মধ্যে কিভাবে কিছু সংখ্যা এমনভাবে ব্যবহৃত হয়েছে যা শুধু ধর্মীয় নয়, বরং গাণিতিকভাবে বিস্ময়কর। পাশাপাশি আমরা জানব বিজ্ঞানে কিভাবে কিছু সংখ্যা মহাবিশ্বের গঠন, সৌন্দর্য এবং নিয়মের ভিত্তি হিসেবে কাজ করে।
কোরআনের গাণিতিক রহস্য। প্রথমেই আসি উনিশ সংখ্যার রহস্যে। সূরা আল মুদ্দাসিরে চুয়াত্তরে তিরিশে বলা হয়েছে ওপরে উনিশ। এই আয়াতটি বহু গবেষকের দৃষ্টি আকর্ষণ করেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, এই বাক্যে রয়েছে উনিশটি অক্ষর। কুরআনের আয়াত সংখ্যা, সূরা সংখ্যা, এমনকি কিছু শব্দের পুনরাবৃত্তি, সব কিছুতেই উনিশের গাণিতিক ছাপ পাওয়া যায়। ডক্টর রাশাদ খালিফা এই বিষয়ে বিস্তর গবেষণা করেছেন এবং দেখিয়েছেন কিভাবে কুরআনের আয়াত, শব্দ এবং অক্ষরগুলো উনিশের গাণিতিক ছন্দে বাঁধা।
এরপরে আসে সাত সংখ্যা। কোরআনে বলা হয়েছে আল্লাহ সাত আসমান সৃষ্টি করেছেন। হজে তাওয়াফ হয় সাতবার, সপ্তাহে সাত দিন, এমনকি অনেক ধর্মীয় রীতিতে সাত সংখ্যাটি পূর্ণতার প্রতীক। সূরা ফাতিহা, যা কোরআনের মূল সূরা, তাতেও রয়েছে সাত আয়াত। এটি শুধু ধর্মীয় নয়, বরং একটি গাণিতিক ছন্দ, একটি ডিভাইন রিদম।
আরও একটি বিস্ময়কর সংখ্যা হল তিনশো পঁয়ষট্টি, যা আমাদের বছরের দিন সংখ্যা। কোরআনে সূর্য ও চন্দ্রের গতি নিয়ে যে আয়াতগুলো রয়েছে, সেগুলো বিশ্লেষণ করলে দেখা যায় এই সংখ্যাটি বারবার উঠে আসে। সূরা ইউনুস দশ পাঁচ এবং সূরা আর রাহমান পঞ্চান্ন পাঁচ সহ বিভিন্ন আয়াতে সময়, দিন, মাস এবং বছরের হিসাব এসেছে। এটি যেন আল্লাহর পক্ষ থেকে সময়ের একটি নিখুঁত হিসাব।
এছাড়াও রয়েছে সাতশো ছিয়াশি, যা অনেক মুসলিম বিসমিল্লাহ এর গাণিতিক মান হিসেবে ব্যবহার করেন। যদিও এটি বিতর্কিত, তবুও Abjad system অনুযায়ী আরবি অক্ষরের গাণিতিক মান দিয়ে এই সংখ্যা তৈরি হয়। এটি দেখায় কিভাবে ভাষা ও সংখ্যা একে অপরের সাথে সম্পর্কিত।
বিজ্ঞানের গাণিতিক যুক্তি। বিজ্ঞান বলে পাই একটি রহস্যময় সংখ্যা, এটি বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত। কিন্তু শুধু জ্যামিতি নয়, পাই পাওয়া যায় মহাবিশ্বের গঠন, তরঙ্গ, এমনকি কোয়ান্টাম ফিজিক্সেও। এটি যেন মহাবিশ্বের একটি মৌলিক ছন্দ। পাইয়ের মান কখনো শেষ হয় না, কখনো পুনরাবৃত্ত হয় না, যা আমাদের মনে করিয়ে দেয় সৃষ্টি কতটা অসীম।
আরেকটি সংখ্যা হল ফাই, গোল্ডেন রেশিও। এটি প্রকৃতির সৌন্দর্যের ভিত্তি। ফুলের পাপড়ি, গ্যালাক্সির ঘূর্ণন, এমনকি মানুষের মুখাবয়বেও এই অনুপাত পাওয়া যায়। Fibonacci সিকোয়েন্স, যা ফাইয়ের সাথে সম্পর্কিত, এটি দেখা যায় ডিএনএ, গাছের ডাল, সমুদ্রের ঢেউ, সবকিছুতে। এটি শুধু সৌন্দর্য নয়, বরং একটি গাণিতিক ছন্দ যা প্রকৃতিকে সংগঠিত করে। কোয়ান্টাম ফিজিক্সে রয়েছে Planck's constant, speed of light, gravitational constant, সবই সংখ্যায় প্রকাশিত। এগুলো শুধু পরিমাপ নয়, বরং মহাবিশ্বের নিয়মের ভিত্তি। বিজ্ঞানীরা বলেন, Mathematics is the language of the universe. আর আমরা বলি, কুরআন আল্লাহর বাণী।
তাহলে কোরআনের গাণিতিক যুক্তি এবং বিজ্ঞানের গাণিতিক যুক্তির মধ্যে মিল কোথায়? যদি সংখ্যা হয় মহাবিশ্বের ভাষা আর কোরআনে থাকে সেই সংখ্যার ছন্দ, তাহলে কি কোরআনও মহাবিশ্বের ভাষার প্রতিধ্বনি? এখানে মিলটা স্পষ্ট। সংখ্যা হল নিয়ম, নিয়ম হল সৃষ্টিকর্তার ইঙ্গিত। কোরআন ও বিজ্ঞান দুটি নিয়মের ভাষা। যেখানে বিজ্ঞান থামে, সেখানে কোরআনের আলো শুরু হয়। এটা শুধু বিশ্বাস নয়, এটা যুক্তি, ছন্দ এবং ডিভাইন ডিজাইন। বন্ধুরা, আজকের আলোচনায় আমরা দেখলাম সংখ্যা শুধু গণনার জন্য নয়, বরং ডিভাইন কোড, আত্মিক ইঙ্গিত এবং মহাবিশ্বের ছন্দ। আসুন কোরআনের আলোয় বিজ্ঞানকে দেখি আর বিজ্ঞানের গভীরতায় ঈমানকে শক্ত করি। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন।